আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমাজে যারা দুমুখ লোক রয়েছে, যাদেরকে মুনাফিক বলা হয়, এই মুনাফিক নেতা এবং কর্মী এবং মুনাফিক সাধারণ যারা সিভিলিয়ান, এই ধরনের মুনাফিকিনদের টলিতে যারা সম্পৃক্ত হয়ে জীবন কাটাচ্ছে, যারা কোনোভাবে মুনাফিক হয়ে আছে, পরকালে তাদের স্থান কোথায়? এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করলে এই মুনাফিকিনদের, এই দুমুখ লোকদের ব্যাপারে কোরআনের 4 নম্বর সূরা আন-নিসা এর 145 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। নিশ্চয় মুনাফিকরা দোজখের একেবারে নিচের ভাগেই থাকবে, তাদের জন্য কোনো সাহায্যকারী তুমি খুঁজে পাবে না। আজ সামান্য কিছু স্বার্থের খাতিরে এই মানুষগুলির আবির্ভাব আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশে, বিভিন্ন স্থানে, এমনকি চলমান যে রাজনীতিতে যারা ক্ষমতাধর তাদের সাথে আমরা এই সকল লোকদেরকে দেখতে পাচ্ছি। তারা আপনার সামনে যখন আসে তখন কথা বলে ভিন্ন, তাদের কাছে যখন যায় তখন তাদের স্বার্থের খাতিরে তারা তাদের ব্যক্তিত্বকে বিলীন করে দেয়। তো মুনাফিকিনদের, সর্বকালের মুনাফিকিনদের তাদের পরিণতি খুবই চরম ভয়াবহ। আর জাহান্নামের একেবারে তারা নিচের ভাগে বসবাস করবে। এক তো জাহান্নাম, আরো তার নিচের স্থানে তাদের জায়গা করে দেওয়া হবে। কারণ এই দুমুখ লোকেরা শুধুমাত্র নিজেদের সুবিধাকে অর্জন করার জন্য, নিজেদের সুবিধার্থে তারা তাদের ব্যক্তিত্বকে বিক্রি করে দেয়। তারা কখনো দেখে না তাদের ব্যক্তিত্বকে বিক্রি করে দেওয়ার ফলে জাতির অবস্থা কি হয়। আর এই মুনাফিকিনদের ইতিহাস আমরা আমাদের অতীতের বঙ্গদেশে যদি দেখি, সেই মীর জাফর, সেই গাস্তি বেগম, সেই হিন্দু কবি রবীন্দ্রনাথ ঠাকুর, এদেরকে আমরা খুব ভালো করেই জানি। ইংরেজদের সামনে এরা বিলীন করে দিয়েছিল, আবার দেশের লোকদের সামনে তারা বলতো না, আমরা তো তোমাদের সাথে রয়েছি। তো দুমুখ লোকেরা যারা আজ দুর্নীতিবাজ নেতাকর্মীদের সাপোর্টার, যারা তাদেরকে গোপনে হোক প্রকাশ্যে হোক কোনোভাবে হোক পছন্দ করছে, তাদের পরকাল শেষ। তাই আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। নিশ্চয় মুনাফিকরা দোজখের একেবারে নিচের ভাগেই থাকবে, তাদের জন্য কোনো সাহায্যকারী তুমি খুঁজে পাবে না। এই ফায়সালা দুনিয়ার প্রথম দিন থেকে মুনাফিকিনদের ব্যাপারে এই কোরআনে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।